হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের তেষট্টি, এবং তার সঙ্গে কিছু তেষট্টির সাথে আমাদের ঢেপিরও কিছু কথা বলবো। তো কালকে তোমরা দেখেছো যে সুতপা একটা ভিডিও করেছিল, যেখানে কালকে ঢেপির একটা ভিডিও একটা ভিডিও ঢেপির ছেড়ে সেই ভিডিওর প্রত্যেকটা জায়গার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ কালকে সুতপা তার ভিডিওতে করেছে। আজকে দিনের পর দিন প্রায় দেড় বছর ধরে এই মহিলা সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও বানিয়ে গেছে, দেড়টা বছর ধরে। আজকে যখন থেকে সুতপা এই মহিলা জবের থেকে এই অনেস্ট গ্রুপ থেকে বেরিয়েছে, সেই সময় থেকে সুতপার পেছনে হাত ধুয়ে পড়েছে এবং সেই সময় থেকে নোংরা থেকে নোংরা ভিডিও সুতপাকে নিয়ে করেছে। সুতপা তো একটা ভিডিও তো তোমাদের সামনে তুলে ধরেছে, একটা ভিডিও। ওর এরকম অজস্র ভিডিও সেকশনে ভিডিও রয়েছে। সুতপার হাজবেন্ডকে নিয়ে ও যেই বর্বরতা, যেই নোংরামি দেখিয়েছে, বিশ্বাস করুন আমাদের মতন হাউস ওয়াইফরা শুধু মানে ওই ভিডিওগুলো শুনেছি আর ভেবেছি কি করে একটা সভ্য সমাজের সভ্য মানুষ, শিক্ষিত মানুষ, যে নিজেকে শিক্ষিত বলে, সভ্যভাবে বলে, সেই মানুষ যাদের অর্থের অভাব নেই, যারা এখানে কোনো মানে কি বলবো, যাদের এটা খাওয়া পড়ার রুজি রোজগারের জায়গা নয়, শখ শৌখিনতা পূরণ করার জন্য যারা এই জায়গায় এসছে, তারা এত বর্বর কি করে হয়ে উঠতে পারে? একটা পুরুষকে, পর পুরুষকে এই রকম নোংরাভাবে বিশ্লেষণ কিভাবে করতে পারে? কালকে সুতপার ভিডিওটা যেটা আপনারা দেখেছেন না, এটা সুতপাকে বিশ্লেষণ করেছে এই রকম নোংরাভাবে, সুতপার হাজবেন্ডকে নিয়েও নোংরা থেকে নোংরা, কদর্য থেকে কদর্য কথা এই মহিলা বলে গেছে দিনের পর দিন, দিনের পর দিন। সুতপার হাজবেন্ডকে ক্লিন শেভ করে শাড়ি পরিয়ে পার্ক স্ট্রিটের মোড়ে হাতের মধ্যে মালা লাগিয়ে দাঁড় করিয়ে দেওয়ার কথা এই মহিলা বলেছিলেন। আজকে তারা যখন বিচার চাইতে যায় না, সত্যি হাস্যকর লাগে, বিশ্বাস করুন হাস্যকর লাগে। আজকে সুতপা একটা জায়গায় কমজোর অর্থনৈতিক দিক দিয়ে, আজকে তার অর্থনৈতিক দিক দিয়ে কমজোর বলে সেই জায়গাটাকে সেই জায়গাটাকে কারণ এরা জানে সুতপা লড়াই করতে গেলে দশবার চিন্তা করে, সুতপার লড়াই করার জায়গা নেই, সুতপার মাথার উপরে বড় কোনো মানুষের হাত নেই, সুতপা একা এই ওয়াইটি প্ল্যাটফর্মে ভিউয়ার্সরা তাকে যতই মানসিকভাবে সাহায্য করুক, অন্যরকমভাবে সাহায্য করা তাদের পক্ষে সম্ভব না। আইনের মানে আইনের দ্বারস্থ তাকে করা হলে সেই জায়গা থেকে সাহায্য করা, সেখান থেকে বের করে নিয়ে আসা, তাকে অর্থ দিয়ে সাহায্য করা, সমস্তটা ভিউয়ার্সদের পক্ষে করা সম্ভব না। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটাকে মানে কি বলবো, দিনের পর দিন মানসিক অত্যাচার এই সোশ্যাল মিডিয়া করা হয়েছে। সুতপা পার্সোনাল অ্যাটাক করেছে। আচ্ছা বলুন তো, সুতপা কাকে কাকে পার্সোনাল অ্যাটাক করেছে?
সুতপা একটা চ্যানেলকে পার্সোনাল অ্যাটাক করেছে, অন্যায় করেছে, ভীষণভাবে অন্যায় করেছে। যেটা ভিডিওর মধ্যে দেখেনি সেই কথাগুলো সুতপা বলেছে, অন্যায় করেছে। কিন্তু আমার বক্তব্য সেই একই অন্যায় এরা দিনের পর দিন করে যাচ্ছে। আজকে video to video, video to video কথা কটা ক্রিয়েটার বলে একটু আমাকে বলবেন? কটা ক্রিয়েটার এই যে প্রতিদিন একই কথা এরা বলে যায়, ভিডিও বহির্ভূত কথা তুই বলেছিস, ভিডিও বহির্ভূত কথা তুই বলেছিস, তার জন্য আজকে দেখ তোর কি হয়, তোর কি পরিণতি করি, দেখ তোকে কি করি, তোকে শেষ করে দেবো, তোকে চিরে ফেলে রেখে দেবো। কালকের ডেটেও কালকের ডেটেও আমাদের এই তেষট্টি সুতপাকে বলছে, আমাকে খোঁচাতে আসিস না, আমাকে খোঁচাতে আসিস না, আমি কিন্তু তোকে খুঁচিয়ে রেখে দেবো, একদম তোকে কাকতাড়ুয়া বানিয়ে জমিতে গেড়ে দেবো। ভাবতে পারেন এটা সমালোচনা? এটা সমালোচনা? এটা একটা টিচারের ভাষা, একটা টিচার সমালোচনার জগতে এসে সমালোচনা করছে, এটা একজন শিক্ষিত মানুষের ভাষা। বজ্জাত, রেড লাইট এরিয়ার মহিলা, বাজারি অরাত, কোনো কিছু বাকি নেই ওর ভিডিওতে। আপনারা ওর ভিডিওগুলো গিয়ে শুনবেন যে একটা নোংরা কথা কোনো একটা ভিডিওতে এমন কোনো নোংরা ভাষা নেই যে ও বলে না, এমন কোনো নোংরা কথা নেই যে ও বলে না। আজকে সুতপা তো একে নিয়ে ভিডিও করে না। বলুন তো, আজকে দীর্ঘদিন, আজকে ওর ওয়াইটিতে যত দিন ওর জার্নি, পুরো জার্নিটাই দাঁড়িয়ে রয়েছে সুতপার, সুতপার গায়ের উপরে, পিঠের উপরে দাঁড়িয়ে, সুতপার কাঁধের উপরে দাঁড়িয়ে ওর পুরো অস্তিত্বটা টিকে রয়েছে। যার ওয়াইটি জার্নিটাই শুরু হয়েছে সুতপাকে দিয়ে। এর আগের একটা চ্যানেল এর উড়ে গেছে। যেদিনকে বলেছিল সুতপার পেটে লাথি মেরে ফেলোপিয়ান টিউব ফাটিয়ে দেবে, সেই দিনকেই ওর চ্যানেলটা রাতারাতি উড়ে গেছিল, youtube থেকে উড়িয়ে দিয়েছিল, youtube থেকে উড়িয়ে দিয়েছিল। সুতপা স্ট্রাইক মেরে ওড়ায়নি, সুতপা স্ট্রাইক মেরে ওড়ায়নি, youtube থেকে ওর চ্যানেলটাকে হ্যাক করে নেওয়া হয়েছিল। আজকে দেখুন, একটা না একটা সময় বলি না, যখন সমস্ত জায়গা অন্ধকার হয়ে যায়, যে মানুষের চারিপাশটা অন্ধকার হয়ে যায়, কেউ থাকে না, কেউ না, যখন মানুষ পাজেলড হয়ে যায় যে আমাকে সাহায্য করার একটা মানুষ নেই, তখন দেখবেন ঈশ্বরের দূতের মতন ঈশ্বরই তার পাশে কাউকে না কাউকে পাঠিয়ে দেয়। আজকে সুতপাকে মেরে ফেলার, সুতপাকে ওয়াইটি থেকে শেষ করে দেওয়ার, সুতপার ভিউজ মানে সুতপার এই ইনকামের জায়গাটা, I mean সুতপার পেটে লাথি মারার বহু চেষ্টা করা হয়েছে, এখন এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকের ডেটেও এই জানোয়ার যাকে ভাঙিয়ে খাচ্ছে, আমি ভাবি মানুষ কতটা ইতর হতে পারে, কতটা ছোট লোক হতে পারে, কতটা জানোয়ার হতে পারে, যাকে ভাঙিয়ে খায়, যার মানে যার শ্রাদ্ধ করে তিন বেলা তার মানে পয়সা ইনকাম হয়, সেই মানুষটাকে আর কত ছোট করলে তার বর্বরতা, তার বর্বরোচিত মূর্তিটা মানুষের কাছে ফুটিয়ে তুলতে পারে, একটু বলতে পারেন আমাকে?
আর কতটা বর্বর হয়ে দেখাতে পারে একটা মানুষ, আর কতটা নিকৃষ্ট লেভেলে নিয়ে নিয়ে গিয়ে দেখাতে পারে। আজকে সুতপা একটা ফ্যামিলিকে নোংরা কথা বলেছে, তার জন্য সুতপাকে কেউ ছেড়ে দেয়নি, সুতপাকে কেউ ছেড়ে দেয়নি। তার বিরুদ্ধে, সুতপার বিরুদ্ধে একটার পর একটা ভিডিও এরা নামিয়ে গেছে, নোংরা থেকে নোংরা ভিডিও, কদর্য থেকে কদর্য ভিডিও। সেই সব ভিডিওগুলো যদি আপনারা গিয়ে দেখেন না, আপনি যদি প্রকৃত মানুষ হন চোখে জল রাখতে পারবেন না। এইসব বর্বর মহিলারা কিভাবে সুতপাকে অত্যাচার করে গেছে দিনের পর দিন, তাদের বিচার করার কেউ নেই, কেউ নেই, তাদের বিচার করার কেউ নেই। তাদের আওয়াজ তোলার মানে মানে বলবো তো, একটা মানুষ তাদের তাদের নোংরামি তুলে ধরার নেই। আমরা তো চুনোপুটি, আমরা তো চুনোপুটি, আমাদেরকে ওয়াইটিতে সেইভাবে গুরুত্বই দেওয়া হয় না, কারণ আমাদের ভিউজ নেই, আমাদের ইনকাম নেই, আমাদের ওর নাম কি বলে সাবস্ক্রাইবার বেশি নেই। হাতে গোনা দুই একজন সুতপার হয়ে কথা বলি, হাতে গোনা দুই একজন। আগে যেই কজনও বলতো সেই কজনও যার যার স্বার্থে স্বার্থে সব সরে পড়েছে। এখন হাতে গোনা সম্ভবত মুন আর আমিই বলি, মুন আর আমি এখন সুতপার পক্ষে যেইটুকু ভিডিও করি, বাদ বাকি সবাই সবার মতন রাস্তা দেখে নিয়েছে। সেখানে দাঁড়িয়ে আজকে এই মহিলা বলছে আমি ওর বোনকে অসভ্য বলেছি, ওর বোনকে নিয়ে কথা বলেছি। কেন না সুতপা সুতপা টুনির বা কি বলে টুনির মেয়েকে নিয়ে কথা বলেছে, টুনি দিদার মেয়েকে নিয়ে কথা বলেছে। আচ্ছা, আমাদের এই ওয়াইটিতে কেউ যদি contentcreator হয়, কারো যদি চ্যানেল থাকে, আমরা চাইলে তাকে নিয়ে কথা বলতেই পারি। আজকে আমরা যেখানে জানি টুনি দিদার মেয়ের একটা চ্যানেল রয়েছে, তারও একটা চ্যানেল রয়েছে, তার মানে সে একজন contentcreator. তাকে নিয়ে যদি আমাদের কোনো মতপার্থক্য থাকে, তাকে নিয়ে আমরা বলতেই পারি সেখানে কথা। সেখানে কেন আরেকজনের মানে মেয়ে বলে তাকে প্রায়োরিটি দেওয়া হবে? সে তো একজন contentcreator. সুতপার বোন কোনো contentcreator নয়। সুতপার ছোট বোন কন্টেন্ট মানে এখন ভিডিও করে, যখন ওকে নিয়ে নোংরামি কথা বলা হয়েছে তখন সেই সময়ও ভিডিও করতো না, কিন্তু সেই সময়ে তাকে নিয়ে নোংরা কথা বলেছে। মেজ বোন তো ভিডিওতেই আসে না, তার ইনস্টাগ্রাম থেকে ছবি এনে কি নোংরামি হয়েছে তোমরা সবাই দেখেছো, কি নোংরামি হয়েছে। ইভেন তার বাচ্চাটাকে পর্যন্ত মানে বৈধ কিনা সেটা নিয়েও প্রশ্নচিহ্ন তোলা হয়েছে। সেই তখন কিন্তু ওয়াইটিতে কোনো ঝড় ওঠেনি। সুতপার বোনের সদ্যজাত বাচ্চাটাকে যখন বেজন্মা বলা হয়েছে যে তার বাবার ঠিক নেই, জন্মের ঠিক নেই, সে কার ঔরসে জন্ম সেটা জানে না, হ্যাঁ, যখন বলা হয়েছে তখন কিন্তু ওয়াইটিতে প্রতিবাদের ঝড় ওঠেনি।
সেদিনকে ঝড় ওঠেনি, আজকে উঠেছে। হ্যাঁ, কিন্তু সেদিনও যে এই কথাটা বলেছিল সুতপার বোনকে, আর আজকেও যেই ব্যাপারটা নিয়ে কোনো একজন মানে সোচ্চার হয়েছে তার সন্তানের মাতৃত্ব নিয়ে, সেটা সে করতেই পারে। আমরা সন্তান নিয়ে এখানে বারবার বলেছি, সন্তান নিয়ে কোনো আলোচনাকে সমর্থন করি না, আগেও করিনি, এখনও করি না, ভবিষ্যতেও করব না, কারণ সন্তান প্রত্যেকটা মা বাবার কাছে প্রিয়। কিন্তু আজকে সুতপা বলেছে, অন্যায় করেছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সুতপার মাতৃত্বের জায়গাটাকেও খণ্ড বিখণ্ড করতে, সুতপার মা না হওয়ার জায়গাটাকেও ক্ষত বিক্ষত করতে কেউ কিন্তু ছাড়েনি, কেউ ছাড়েনি। সুতপা আজকে তার বক্ষযুগলের সাইজ দেখিয়েছে। কেন দেখিয়েছে? দেখিয়েছে অন্যায় করেছে, কেন দেখিয়েছে সেইটা প্রশ্ন করার মানসিকতা নেই। কেন দেখিয়েছে, কেন আজকে তাকে এইভাবে হিউমিলেট করা হয়েছে সেটার প্রশ্ন করার কেউ নেই। বেশ করেছে, প্রত্যেক জায়গায় ক্যামেরা খুলবেন, শুনবেন, বেশ করেছি, যা করেছি বেশ করেছি। যিনি বলছেন তিনিও কালকে বলেছেন আমাকে নিয়ে বডি শেভিং করেছে। ভাই, তাকে নিয়ে ভিডিও কটা করেছে সুতপা, তাকে নিয়ে সে যে এই যে বড় বড় কথা বলছে, আমাকে নিয়েও বডি শেভিং করেছে। কি বডি শেভিং করেছে? কি বডি শেভিং করেছে? না, তাকে ঢেপি বলেছে, তাকে ঢেপি বলেছে, তার বডি শেভিং করেছে ঢেপি বলে। ঢেপি কেন বলা হয়েছে? সে মোটা, তাই ঢেপি বলা হয়েছে। আমরা সবাই জানি যে আজকে ওয়াইটিতে প্রত্যেকটা মানুষের একটা করে নাম দেওয়া হয়েছে, কারণ আমরা যেহেতু যেহেতু অরিজিনাল নাম নিয়ে ভিডিও করতে পারি না, একটা স্ট্রাইক দেওয়ার ব্যাপার থাকে, বা এখন যে কেস কামারি যেই সব চলছে সেই সবের জন্য কেউ কারো প্রকৃত নাম নেয় না। সেই জায়গায় প্রত্যেকে প্রত্যেকের একটা নাম দেওয়া হয়েছে, সেই নামেই তারা ওয়াইটিতে পরিচিত, সেই নামটা নিয়েই তাদেরকে ভিডিও করে। তার মানে এটা নয় যে তাকে হিউমিলেট মানে তাকে তার বডি শেভিং করার জন্য তার সেই নামটা বলে। আজকে দিনের পর দিন সুতপা ডিগ্রিধারী অশিক্ষিত, সুতপার মাথায় চুল নেই, পরচুলা বুড়ি, সুতপা ঘোড়া, সুতপা খচ্চর ঘোড়া আর গাধার সংমিশ্রণে সুতপার জন্ম। সুতপার ওর নাম কি বলে, শরীরে কোথাও মাংস নেই, যখন নাইটি পরে থাকে তখন মনে হয় একটা কাকতাড়ুয়ার গায়ের মধ্যে নাইটি জড়িয়ে রেখেছে, আর যখন রিলস বানায় তখন সুতপাকে দেখলে মনে হয় সুতপার শরীরে অনেক মাংস আছে, তাই মনে হয়। একটা ঢোলা ঢালা পোশাক পরলে আপনাকে যেমন মনে হবে, আর একটা ফিটিং পোশাক পরলে সেই রকম মনে হবে। বন্ধুরা বলো তো একবার, সেই একই রকম মনে হবে একটা ঢোলা ঢালা নাইটি পরে একটা রোগা মানুষ ঢোলা ঢালা নাইটি পরলে যেমন লাগবে, আর একটা সে ফিটিংস গেঞ্জি আর জিন্স যদি পরে একই রকম তাকে লাগবে। তার মত ওর মনে হয়েছে কি না অনেকগুলো প্যান্ট পরে সুতপা তার পাছাটাকে বাড়িয়েছে, ভারী করেছে, হ্যাঁ, আর বুকের মধ্যে তো তার কিছু নেই।
তার সুপারি প্রতিদিন তাকে তোর সুপারি মুসুম্বি কি করে হলো, কখনো সুপারি বাতাবি কি করে হলো, না বাতাবিটা বেশি বড় হয়ে গেল, না না মুসুম্বিটাই ঠিক আছে, মানে এই রকমভাবে তাকে হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় হিউমিলেট করা হয়েছে। কারা করেছেন? সুস্থ সমাজের, সুস্থ সমাজের শিক্ষিত সমাজের শিক্ষিত নারীরা করেছেন, যারা অর্থের অভাবে ভুগছে না, যাদের খাওয়ার অভাব নেই, যাদের পড়ার অভাব নেই, তারা বড় বড় ফ্ল্যাটে বসে বসে এইসব নোংরামি দিনের পর দিন করে গেছেন। আজকে তেষট্টি বলছে তোর আমার মানে ওর comment বক্সে, মানে ঢেপির comment বক্সে কেউ comment লিখে এসছে, ওদের ওখানকার কোনো কেউ এসছে দেখেছে বা কিছু একটা হয়েছে, সে ওকে জুতাবে বা কিছু করবে, এই ধরনের কোনো একটা comment এসছে। তা তোর তেষট্টি, তোর জ্ঞাতার্থে জানাই, তোর জ্ঞাতার্থে জানাই, সুতপার comment বক্সেও আমি কালকে একটা comment দেখেছি যেখানে একজন লিখেছে যে এই ভিডিওটা, যেই ভিডিওটা সুতপা করেছে না কালকে, ওই ভিডিওর লিঙ্কটা ওদেরই কোনো ফ্ল্যাটের কাউকে পাঠানো হয়েছে, সে ওই ভিডিওটা দেখে ছি করেছে, ছি করেছে ওর এই ভিডিওটা দেখে। তিনিও মনে মনে ভেবেছেন কোনো সভ্য সমাজের শিক্ষিত মানুষ এই ধরনের নোংরামি কি করে সোশ্যাল মিডিয়ায় এসে করেন। আজকে সুতপা তার বক্ষযুগলের সাইজ দেখিয়েছে। এরও আগে আরেক জানোয়ারের জন্য সুতপাকে কোমর দেখাতে হয়েছিল, সেটাকে কালকে ঢেপি কি বলছে, পাছার খাঁজ দেখিয়ে নাকি সুতপা সুতপা মানে ওই কোমরের ট্যাটুটা দেখা দেখিয়েছিল। ট্যাটুটা জিন্সটা এমন জায়গায় পড়েছিল যে পাছার খাঁজ নাকি দেখা যাচ্ছিল, সেটা দেখিয়ে ওই ট্যাটুটা নাকি সে মানুষের সামনে দেখাচ্ছিল। সত্যি কি তাই ভিউয়ার্স? আমরা সবাই দেখেছি যেইটুকু অংশ সুতপা দেখিয়েছিল না, আমরা শাড়ি পরলে অনায়াসে ওইটুকু অংশ দেখা যায়, ওই শাড়ি পরলে পিঠের ওইটুকু অংশ মানে প্রত্যেকটা মেয়েরই শাড়ি পরলে দেখা যায়। কিন্তু না, সত্যিটা তো বললে হবে না, সুতপাকে দুশ্চরিত্র প্রমাণ করতে হবে। সুতপা রেড লাইট এরিয়ায় জন্ম, সুতপা হচ্ছে বাজারি অরাত, বাজারি অরাত, প্রত্যেকটা ছেলের সঙ্গে সেক্স করতে চায়। বলছি কার সঙ্গে সেক্স করতে চেয়েছিল না? তোর ছেলের সাথে? এই তেষট্টি, এই তোর ছেলের সাথে সেক্স করতে চেয়েছিল সুতপা? বল না, তোর ছেলের সঙ্গে শুতে চেয়েছিল না তোর হাজবেন্ডের সঙ্গে শুতে চেয়েছিল? কার সাথে শুতে চেয়েছিল? এই যে কথাটা বললি যে ও একটা নোংরা বজ্জাত মেয়ে ছেলে, ও বাজারি অরাত, প্রত্যেকটা ছেলের সঙ্গে সেক্স করতে চায়। এই প্রত্যেকটা ছেলের মধ্যে কে আছে? তোর স্বামী আছে, তোর বর আছে, তোর ছেলে আছে, হ্যাঁ না তোর ভাই আছে, না তোর মামা আছে, কাকা আছে, কে আছে একটু বল, একটু বল ভিউয়ার্সদের কাছে যে কোন পুরুষের সঙ্গে সেক্স করতে চেয়েছিল। ম্যান্ডি স্যান্ডিকে সুতপার সঙ্গে প্রেম করতে বলেছিল কিসের জন্য? না সুতপার অনেক চুলকানি, তাই সুতপার অনেক চুলকানির জন্য ম্যান্ডি বলেছিল দেখে সুতপাকে, হ্যাঁ, যে আমার বর তোমাকে তৃপ্ত করতে পারবে, তোমার চুলকানি মেটাতে পারবে, তুমি আমার বরের সঙ্গে প্রেম করো। যে ছেলে তার বউকেই তৃপ্তি করতে দেয় পারে না, যে ছেলে তার বউকেই স্যাটিসফাই করতে পারে না, তার দশ বছর ছোট ছেলের সঙ্গে গিয়ে প্রেম মারাতে হয় যার বউকে, তার সঙ্গে সুতপা গিয়ে তার চুলকানি মেটানোর জন্য যাবে? চুলকানি মেটানোর জন্য সুতপা তার কাছে যাবে? হ্যাঁ, তুই যে কথাগুলো বলিস না, বেসলেস কথা বলিস, বুঝতে পেরেছিস? বেসলেস কথা বলিস। আজকে শোন, কারো ধ্বংস চেয়ে কারো ধ্বংস চেয়ে কারো উন্নতি হয় না, এটুকু জেনে রেখে দিবি, এটুকু জেনে রেখে দিবি, বুঝতে পেরেছিস? মানুষ তো তুই হোসনি, বাবা মা পারবারিস, তুই লোকের পারবারিস নিয়ে কথা বলিস না, তুই নিজেদের পারবারিসগুলো আগে দেখ। তোরা কো ক্রিয়েটার হয়ে একটা মানুষের ধ্বংস কামনা করছিস প্রতিনিয়ত, প্রতি সময়। এতটা হিংস্রতা, এতটা রিভেঞ্জ, যাকে নিয়ে অর্থ ইনকাম করছিস, যার দৌলতে ওয়াইটি থেকে দুটো পয়সা ইনকাম করছিস, ভিউজ কোথায় গিয়ে নেমেছে দেখেছিস? আরো নামবে, আরো নামবে। ঈশ্বর বলে যদি সত্যি কিছু থেকে থাকে, তোদের এই বর্বরতার শাস্তি তোরা এখানেই পেয়ে যাবি, এখানেই পাবি, এবং ভিউয়ার্সরা চোখ খুলে দেখবে তোদের বর্বরতার শেষ পরিণতি। সুতপা যদি চলেও যায়, তোদের শেষ পরিণতি দেখতে মানে ভিউয়ার্সরা দেখবি তোদের শেষ পরিণতি এই এই ওয়াইটিতে বসে বসে দেখবে, এই ওয়াইটিতে বসে বসে তোদের শেষ পরিণতি দেখবে। এতটা রিভেঞ্জ, এতটা উগ্র, এতটা নোংরা মানসিকতার কোনো মানুষ হয়? একটা বার্ধক্যে পৌঁছে গেছে একটা মানুষ, একটা হাঁটুর বয়সী সন্তানের সম সন্তান সম একটা মেয়ের সাথে তার রিভেঞ্জ রিভেঞ্জ খেলা খেলছে, সন্তান সম মেয়ের সাথে। আরেকজন মহিলা তার মা বাবার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে, মা বাবার মুখে অন্ন তুলে দেওয়ার দায়িত্ব নিয়েছে নিজের রোজগারে। রোজগারটা কিভাবে করছে? রোজগারটা কিভাবে করছে? সুতপার পিন্ডি চটকিয়ে রোজগার করছে প্রত্যেকটা দিন, সুতপা শ্রাদ্ধ করে, সুতপা শ্রাদ্ধ করে। আজকে বলছে সুতপা ওর বডি শেভিং করেছে কি না, ওর মাঠটা গড়ের মাঠ ফুটবল খেলা যায় বলেছে, এটা বডি শেভিং, এই বডি শেভিংটাও নিতে পারেনি। কিন্তু সুতপার বরকে পার্ক স্ট্রিটের মোড়ে হিজড়া সাজিয়ে দাঁড় করিয়ে দিতে দুবারও মানে মানবতায় বাঁধেনি, বিবেকে বাঁধেনি। সুতপা বুকের মধ্যে কি করে পন্স ঢুকিয়ে রেখে দেয়, পন্সের মানে কি বলবো, পন্স পরে ঘোরে। ওর বরের যখন হাতটা এখানে লাগে এপ্রিল ফুল মনে হয়। সুতপাকে যখন ফার্স্ট নাইটে তার হাজবেন্ড দেখেছিল, বলেছিল নিমাইদা কি সুন্দর বিশ্লেষণ, দারুণ বিশ্লেষণ, সত্যি বিশ্লেষণ, মানে একেবারে চুম্বেশ্বরী পারফরমেন্স। এইরকম নোংরা কথা না বললে কি ভিউজ হয় ভিউয়ার্স? এরকম নোংরা কথা না বললে আমি তো গালাগালি দিই না, এখানে নো গালাগালি।
এখানে শুধু মস্তি আর মস্তি। কিসের মস্তি? চটি গল্পের মস্তি, যেখানে আসলে চটি গল্পের সম্পর্ক সুন্দরভাবে শোনা যায়। নাভির তলায় টনটন, নাভির আরেকটু নিচে টনটন, এইসব গল্প ভালো শোনা যায়। ওয়াইটির দিদির মেয়ের বলেছে ক্লিভেজ শো করেছে। আরে ভাই, সে ক্লিভেজ দেখিয়েছে, তার বহু ভিডিওতে রয়েছে তার ক্লিভেজ শো করছে। সুতপা গিয়ে তো তার সব টেনে বের করে ভিডিও করে দেখায়নি লোককে। সুতপা গিয়ে সব টেনে বের করে ভিডিও করে দেখায়নি, তার ক্লিভেজ শো করে সেটাই বলেছে। তার বহু ভিডিও এরকম রয়েছে যেখানে ক্লিভেজ সে শো করছে। তোরা দেখতে পাস না, কারণ তোরা দেখতে চাস না, তোরা সত্যিটা বলতে চাস না, তাই বলিস না, তাই বলিস না, কারণ তোদের চাটতে হবে, না হলে হাঁটতে হবে। হয় চাটো নালে হাঁটো। তাহলে হাঁটতে তো পারবি না, তাহলে কি করতে হবে? চাটতে হবে। তাই তোরা চাটছিস। আজকে তোরা বুঝে গেছিস যে সুতপাকে একটা ভাবে শেষ করা যায়, case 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 and case and case, case দিয়েই সুতপাকে শেষ করা যাবে। এমনভাবে আইনের জন মানে বেড়া বেড়া জালের মধ্যে সুতপাকে বাধা হবে যাতে সুতপা সেখান থেকে বেরোতে না পারে। আজকে সুতপা একটা সাধারণ ঘরের একটা সাধারণ housewife, যার স্বামীর ইনকাম মাত্র আট থেকে দশ হাজার টাকা। হ্যাঁ, সেখান থেকে একটা মেয়ে এই ওয়াইটি থেকে ইনকাম করে তার সংসার চালাচ্ছে, তার তার একটা বাচ্চার খরচা চালাচ্ছে, তার নিজের ট্রিটমেন্ট চালাচ্ছে। কিন্তু তোদের মতো জানোয়াররা দেখ, তোদের এতটুকু বিবেক নেই। সেই মেয়েটাকে প্রতিদিন বিক্রি করে তোরা খাচ্ছিস, সেই মেয়েটাকে প্রতিদিন নোংরা থেকে নোংরা কথা বলছিস, তারপরেও সেই মেয়েটারই সর্বনাশ করার জন্য, ক্ষতি করার জন্য, তাকে শেষ করে দেওয়ার জন্য কি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিস। আমি ভাবি ঈশ্বরও তোদেরকে দেখলে না লজ্জা পাবে, বিশ্বাস কর। ঈশ্বর তোদের দেখলে লজ্জা পাবে যে এরা মানুষ করে পাঠিয়েছি, এরা সত্যিই মানুষ না মানুষ রূপে কোনো জানোয়ার, কোনো জন্তু ঘুরে বেড়াচ্ছে সমাজে মানুষ রূপে, যারা হায়নার থেকেও ভয়ঙ্কর। আরে পশুরাও দল বেঁধে থাকতে চা থাকতে পারে, পশুরাও দল বেঁধে থাকতে পারে, তাদের মধ্যেও ভালোবাসা দেখলে না অবাক হয়ে যাবি, অবাক হয়ে যাবি। বুঝতে পেরেছিস? তারা এতটা যা যা যে তাদেরকে খেতে দেয় না, যে তাদের যত্ন করে না, সেই মানুষটার উপকার তারা কোনোদিনও ভোলে না, সেই মানুষটার ভালোবাসার তারা মূল্য দেয়। আর তোরা তো যে পাতে খাস সে পাতেই ছেদ করিস। তোরা হচ্ছে এতটা নরপিশাচ, এতটা নরপিশাচ, এতটা বর্বর।
আজকে সুতপাকে রেড লাইট এরিয়ায় তুই শুধু বসাসনি, তুই বলছিস সুতপা বাজারি অরাত। হ্যাঁ, তোর কাছে প্রমাণ আছে তো সুতপা বাজারি অরাত? সুতপা বাজারে বসে দেহ ব্যবসা করে, তোর কাছে প্রমাণ আছে তো? আছে তো তোর কাছে প্রমাণ? দিনের পর দিন সুতপাকে তুই এইভাবে নোংরা কথা বলে গেছিস, দিনের পর দিন উচ্ছৃঙ্খলভাবে বলে গেছিস, এখনো বলে যাচ্ছিস, এখনো বলে যাচ্ছিস। কি বলছিস? ওকে গেড়ে রেখে দিবি, তুই মাটিতে গেড়ে রেখে দিবি সুতপাকে। রাজত্ব চলছে বল, রাত চলছে, তাই না? রাত চলছে, বর্বর রাত চলছে। করে যা, করে যা, একটা কথা বলবো, করে যা, করতে থাক। একটা সময় দেখবি এইগুলো করছিস না, ভিউয়ার্সরা তোদের অরিজিনাল রূপ যখন দেখবে, চিনতে পারবে অরিজিনাল রূপ, যে কতটা নর পিশাচ, কতটা বর্বর তোরা, এইভাবে তুলে এইভাবে ছুঁড়ে ফেলে দেবে মানুষ তোদেরকে। সেদিনকে বুঝতে পারবি, যেদিনকে ইনকামটা বন্ধ হয়ে যাবে, এইসব নোংরামি করে ইনকাম করাটা বন্ধ হয়ে যাবে, সেদিনকে অরিজিনাল রূপটা তোর কি বুঝতে পারবি। কালকে ভিডিও করিনি, কারণ করিনি বলতে পারো যে কালকের মানে এইসব নোংরা কাদা ঘাঁটতে ইচ্ছে করেনি, কারণ কালকে আমার বাবার মৃত্যু দিবস ছিল, সেই কারণে আর এইসব নোংরা ঘাঁটিনি। কেন এত নোংরামি না সত্যি নিতে পারছি না, বিশ্বাস করো, সত্যি নিতে পারছি না। একতরফা বিচার, একতরফা এক কেউ মানে কিছু মানুষ নোংরামির পর নোংরামি করে যাচ্ছে, তাদের জন্য সমস্ত কিছু ছাড়, নোংরামির পর নোংরামি করে যাচ্ছে, গালিগালাজ, পার্সোনাল অ্যাটাক, সমস্ত কিছু তাদের জন্য ছাড়। আর কিছু ক্রিয়েটারদের জন্য তারা যাই বলছে তাই অপরাধ, তাই তাদের শাস্তিযোগ্য অপরাধ হয়ে যাচ্ছে। আমাদের মতন সাধারণ মানুষরা, মানে মহিলারা, housewife রা এখানে ইনকাম করতে এসছি, যারা রাস্তায় বেরিয়ে বা মানে ডিউটি যতটা পরিমাণ আট ঘন্টা, নয় ঘন্টা, বারো ঘন্টা ডিউটি যাদের বাইরে বেরিয়ে করা সম্ভব না, আজকে আমরা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য এই ওয়াইটিতে এসছি। আমাদের কাজ নিয়ে আমাদের ফ্যামিলির লোকরা মাথাও ঘামায় না, কারণ তাদের তারাও তাদের কাজে ব্যস্ত। আমরা সত্যি বিশ্বাস করো, আমাদের মধ্যবিত্ত পরিবারে না সন্তানের খরচা চালাতে, সংসারের খরচা চালাতে আমরা হিমশিম খেয়ে যাই, হিমশিম খেয়ে যাই। সেইখানে দাঁড়িয়ে আজকে আমরা এই জায়গাটা এসেছি। একটা youtube আমাদের এই জায়গাটা করে দিয়েছে, একটা ইনকামের রাস্তা করে দিয়েছে। আজকে সেই জায়গাটা এমনভাবে ধসে যেতে দেখছি না যে মানে আমাদের ইনকামের রাস্তাটা যে বন্ধ হতে চলেছে সেটা খুব ভালো করে বুঝতে পারছি, খুব ভালো করে বুঝতে পারছি। এটুকুই বলার ছিল বন্ধুরা। তোমরা আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।